এসি স্কোয়ার সমান সমান লম্বগত ষাট অর্থাৎ ষাটের স্কোয়ার যোগ ভূমিগত চল্লিশ অর্থাৎ চল্লিশের স্কোয়ার। এবার দেখো ছয় ছয় ছত্রিশ শূন্য শূন্য যোগ চার চার ষোলো শূন্য শূন্য যোগ করলে কত হবে? শূন্য শূন্য ছয় চার বারো দুই এত এক তিন চার পাঁচ। ওই এসি সমান সমান হচ্ছে এত এ স্কোয়ার। আমাদের এ স্কোয়ার লাগবে না, আমাদের শুধু এসি লাগবে। তাহলে শুধু এসি বের করতে গেলে আমরা রুট করে দেবো, তার ফলে এ স্কোয়ার রুট চলে যাবে, রুট একদিকে দিলে হবে না, উভয় পাশে দিতে হবে। তাহলে দেখো এসি সমান সমান এবার এবার বাউন্নশো অর্থাৎ বাউন্নশো অর্থাৎ কি বলতো? বাউন্নশো অর্থাৎ কুড়ি গুণ কুড়ি গুণ তেরো। দেখো দুটো কুড়ি, রুটের মধ্যে দুটি একই সংখ্যা গুণ থাকলে একটা বাইরে বেরোবে, আর তেরো একা আছে ওই জন্য তেরো ভেতরে থাকবে। তাহলে এসি সমান সমান কি পেলাম? কুড়ি রুট থ্রি তেরো, কুড়ি রুট তেরো। এটাই আমাদের আনসার, অর্থাৎ option C is correct answer, D ভুল।